ডিমের এই ভাইরাল রেসিপিটা পরিবারকে নিয়ে একবার হলো এই শীতের সিজনে বানিয়ে খেয়ে দেখবেন, পরিবার পুরোই আপনার প্রশংসা পঞ্চমুখ থাকবে। আর যেটা হচ্ছে, যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে খুব সহজেই এটা বানিয়ে নিয়ে সবজি খাওয়াতে পারেন। আর এই জিনিসটা শীতের একটা সবজি দিয়ে বানানো যায়। তো আজকে এই ডিমের ভাইরাল রেসিপিটাই থাকবে একদম মশলা ছাড়া বলতে পারেন। তো একটা বড় করে আমি নিয়ে নিয়েছি, আর এটা এখন ধুয়ে তারপর এখান থেকে কয়েকটা ফুল আমি নিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন আমি চাকু দিয়ে একটু কুচি কুচি করে নেব। আপনারা যদি চান চপার দিয়েও চপ করে নিতে পারেন, কিন্তু এটা চাকু দিয়ে আমি কুচি কুচি করে নিব সবগুলো। তো একটা করে নিচ্ছি, আর বাদ বাকিগুলো কিন্তু এই যে চপার করে নেওয়া শেষ। আর এই জিনিসটা খুব অল্প ভাপেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো একদম কুচি কুচি করে নিয়ে এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। দেন হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি তেমন একটা মশলা ইউজ করব না, একদম সিম্পলভাবে বানিয়ে নিব, শুধু পাঁচ টাকা দামের একটা ম্যাজিক মশলা দিয়ে। তো প্রথমে আমি কি করব, ওটা উঠিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। তারপর এখানে আমি তিনটা ডিম নেব। আমি তিনটা ডিমের এই রেসিপিটা, ভাইরাল রেসিপিটা বানিয়ে নেব। তো দেখতে দেখতে কিন্তু আমার একটা ডিমের কুসুম একটু মানে ছুটে গিয়েছে, মানে ভেঙে গিয়েছে কুসুম, আর দুইটা ঠিকই আছে। তো এতে করে কিন্তু টেস্টের কোনো দিক এই মানে এদিক ওদিক হবে না, টেস্ট একই থাকবে। তো এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ কুচি দিয়েছি দুই তিনটা, ঝালটা বুঝে শুনে। তারপরে ধনেপাতা দিয়েছি এক চামচ এবং দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর পাঁচ টাকা দামের একটা ম্যাজিক ম্যাগির মশলা। আর কিছুই না, এইটা দিয়েই একবার বানিয়ে নিয়ে আমাকে কমেন্টে জানাবেন এটা কতটা টেস্টি হয়েছে। তো একদম হাতে সুন্দর করে মেখে নিয়েছি, দেন মেখে নেওয়া শেষ। তো এখন আমি সরাসরি এটা ভাজার জন্য যাব। তো একটা কড়াই বসিয়ে দিয়ে একটা চামচ, আমি একটা চামচ মেপে একইভাবে সব তিনটা আমি দিয়ে দেব। যেহেতু আমি তিনটা ডিমের করব, আপনারা যদি মানুষ বুঝে বেশি কম করতে পারেন। তো তিন চামচ আমি চামচটা মেপে মেপে একদম সমান করে দিয়ে দিয়ে মাঝখানে একটু জায়গা করে নেব। এই যে এখন আমি একটা একটা ডিমের কুসুম দিয়ে দিব। তো দুইটা কুসুম আমার কিন্তু একদম মানে আস্ত, আর একটা কুসুম ভেঙে গিয়েছে। তারপরে আমি দুই তিন মিনিটের মতো আমি ঢেকে দিয়েছি। এখন আমি উল্টে দেব, একটা সাইড হয়ে গিয়েছে। তারপরে আবারও আমি একটু ঢেকে দিব দুই মিনিটের মতো। তো একদম হয়ে গিয়েছে। এখন উল্টে পাল্টে এটাকে আমি নামিয়ে নেব। আমিও কিন্তু এই ভাইরাল রেসিপিটা প্রথম খেয়েছি, আমি খেয়ে অবাক হয়ে গিয়েছি এতটা টেস্টি কী করে হতে পারে। আর আমার বাচ্চা, ছোট বাচ্চা তো একদমই সবজিপাতি খেতে চায় না, বিশ্বাস করেন এটার যে আরও দুই তিনটা হয়েছে ওটা কুসুম ছাড়া, তো একদম অনেকটাই টেস্টি। আর ওরা খেয়েছে এটা পোলাওয়ের সাথে, আর আমি এমনিই খেয়েছি। তো যদি ভালো লাগে এই ডিমের ভাইরাল রেসিপিটা একবার হলো করে দেখবেন। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।